নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার বাসের কাছে চলে এসেছি। তো আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর যে সমস্ত দাদারা, ভাইরা, বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে নমস্কার জানাই। আর ভিডিও যে সমস্ত বন্ধুরা দেখেন তাদেরকে নিশ্চয়ই বলবো ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্যে, কারণ আপনারা যে সমস্ত বন্ধুরা, দাদারা, ভাইরা আমাকে কমেন্ট করেন, তো সেই সমস্ত কমেন্টের কিছু উত্তর বা কথাবার্তা আমি এই ভিডিওর মাধ্যমে জানাই মিডিলে থাকার পরে। তো সেই জন্য বলছিলাম আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে দেখবেন। যে সমস্ত দাদারা অবশ্যই কমেন্ট করেছেন, তো কমেন্টের অ্যান্সারের মাঝে মাঝে আমি দিতে থাকি, তো সেই কারণেই বলা। আর বন্ধুরা, কালকে বাস আর রোডে পরিষেবা দেয়নি, তো কিছু কাজও ছিল, গাড়ির ড্রাইভার সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করিয়েছে। তো কি কি কাজ ছিল একটুখানি আমার ড্রাইভারের কাছ থেকে জেনে নেই, যেহেতু ওকেই টাকা পয়সা সব ধরে দিয়ে গেছিলাম, আমি ছিলাম না। আনন্দকা,
বাবু পরশুদিন রাত্রে দু হাজার টাকা দিয়ে গেছে। গাড়ির কিছু কাজও বাকি ছিল। কাজটা বলতে কি, গাড়ি ওয়ারিং শর্ট হচ্ছিল, তার জন্য কোনো গাড়িটা স্টার্ট হচ্ছিল না। তা বর্তমানে বাবু বললো কালকে তাহলে কাজটা করিয়ে নাও। গাড়িটা কালকে মিস্ত্রি আসলো সকাল, কালকে নটার দিকে এসে গাড়ির কাজগুলো করলাম। ওয়ারিংয়ের তারটা বডিতে ঠেকে যাচ্ছিল, তার জন্য ফিউজটা উড়ে যাচ্ছিল। গাড়িটা রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিল এরপরে, ঠিক আছে, সেই বেগে গাড়িটা ঠেলে ড্রাইভাররা নিয়ে এসছে, ঠিক আছে। সেই পজিশনে কাজগুলো করলাম। কালকে পাতিরও একটা কাজ ছিল, তাই ঝুল্লাটা বাদ দিয়েছিলাম। ঝুল্লাটা বাদ দেওয়ার কারণটা হচ্ছে কি, ওর ঘাইটা বড় হয়ে গিয়েছিল। ওর ঘাইটা যখন বড় হয়ে গিয়েছিল, গাড়িটায় যখন পরে পিনটা বেরিয়ে যায়, ঠিক আছে, কোনো মতে পিনটা থাকে না, তো তার জন্য পিনটা বাদ দিয়েছিলাম। ওয়ারিংয়ের যত যাবতীয় কাজ আছে কাজগুলো করিয়ে নিলাম দাঁড়িয়ে, ঠিক আছে। আজ থেকে গাড়িটা আবার চলবে।
আর কাঁচটা যেটা ভাঙা ছিল ঠিক করেছিলে?
হ্যাঁ, কাজটা একটা ডান দিকের কাজ পুলিশ পিটিয়ে বালি হল্টে ভেঙে দিত, ঠিক আছে। কোনো মতে ওই কাজটা আমরা তিন চারবার চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে এখন ফাইবারের কাঁচ একটা লাগিয়েছি, এখন গেটে লাগাবো, ঠিক আছে। ওই কাজটা লাগিয়ে গাড়ি আজ থেকে রোডে আবার পরিষেবা দেওয়া হবে।
তো বন্ধুরা শুনে নিলেন কালকে সারাদিনে ড্রাইভাররা কি কি কাজ করিয়েছে, আর ওদেরকে টাকা পয়সা সব ধরেই দিয়ে গেছিলাম। আর যে ঝুল্লা যে জিনিসটা বললো, ঝুল্লাটা খারাপ থাকার জন্য আমার গাড়ির টায়ারটাও একটু খেয়ে নিয়েছে, কিন্তু ঝুল্লাটা যে খারাপ হয়ে গেছিল আমি বুঝতে পারিনি। তলায় যখন এক মাস পনেরো দিন পর পর তলায় গাড়ির তলাতে মিস্ত্রি ঢোকাই, লোহা মিস্ত্রি বা ইঞ্জিন মিস্ত্রি, গাড়ির নিচের পজিশন সব ঠিক আছে কিনা, তো দেখার পরে বললো গাড়ির যে ঝুল্লা ছিল ঝুল্লাটা খারাপ হয়ে গিয়েছে। তো ঝুল্লাটা আপনাদেরকে একবার দেখাই।
এই যে ঝুল্লাটা, ঝুল্লাটা চেঞ্জ করে দিয়েছে কালকে মিস্ত্রি এসে। আর যে ঝুল্লাটা লাগিয়েছে ওটা পাঁচশো টাকা দাম নিয়েছে, ফুলবাগানের সেকেন্ড হ্যান্ড মাল আছে, মিস্ত্রিকে আনতে বলেছিলাম, তো মিস্ত্রি নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। আর এই ঝুল্লাটা খারাপ থাকার জন্য হালকা এর ঘাটটা বড় হয়ে গিয়েছে। কোন ঘাটটা আপনাদেরকে দেখাই। এই ঘাটটা দু সাইডে বড় হয়ে যাওয়ার ফলে পিন গাড়ি পাতির পিন বাইরে বেরিয়ে আসছিল, ওই কারণে চাকাটা একটু খাচ্ছিল। দাঁড়া একটু জল মারবে। তো এইটা হচ্ছে বন্ধু ঝুল্লা গাড়ির, আর পাতিটা এখানে পিন দিয়ে সাঁটানো থাকে, স্প্রিং পাতি যখন খেলে এর মিডিলে লাগানো থাকে। এই একটা সামনের ঝুল্লা আর গাড়ির সামনের চাকার, আর পিছনের একটা ঝুল্লা আছে, আপনাদেরকে দেখাই। তো পিছনে মাথার এই একটা ঝুল্লা আছে, এই একটা ঝুল্লা আছে। তো এই ঝুল্লার একটা ডান সাইড থেকে চেঞ্জ করেছে। এই ঝুল্লাটা স্প্রিং পাত্তির সাথে লাগানো থাকে পিন দিয়ে, আর ফ্রন্ট অ্যাক্সেলের সাথে লক থাকে, আর পুরো ঝুল্লাটা চ্যাসিসের সাথে জয়েন্ট থাকে। তো গাড়িটা এইভাবে পুরো দাঁড়িয়ে থাকে। তো পাতির মিস্ত্রিরা যখন কাজে আসে গাড়ির অনেক সময় চাকা টাকা খেলে পাতির পিন বুশের আমরা কাজ করাই। ওরা সাধারণত মিস্ত্রিরা একটু খাটনি কম হওয়ার জন্য অনেক সময় পিছনের যে পাতির পিন বুশ থাকে ওটা সব সময় চেক করে দিয়ে চলে যায়, কিন্তু সামনে মাথার যে ঝুল্লার যে পিন থাকে সেইটা হট করে খুলতে চায় না। তো সামনে চাকার পিনটা খোলাও খুব শক্ত আর মিলিয়ে লাগানোও খুব শক্ত, সে সামনের চাকা হোক আর পিছনের চাকা হোক। তো বন্ধুরা, আপনাদের যে কোনো গাড়ির যখন পাতির কাজ হবে, আপনারা অবশ্যই চাকা টাকা খেলে যদি পাতির পিন বুশ খেয়ে যায় কাজ করান, তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা কি করবেন, অবশ্যই সামনের মাথার পিনটা খুলিয়ে পাতির পিন বুশটা চেক করে নেবেন। তাহলে কি হবে, পুরো কাজটা অ্যাকুরেট হবে। মিস্ত্রি আপনাকে বুঝিয়ে ছেড়ে দিতে পারে, কিন্তু আপনি শুনবেন না, আপনি বলবেন যত টাকা লাগে লাগুক, যে সময় লাগে লাগুক, আপনিও হাতে সময় নিয়ে যাবেন। এবং সামনে চারটে চাকারই যখন পিন বুশ চেকিং করবেন তখন পাতির সামনে প্লাস পিছনে টোটাল পিন বুশটাই আপনি চেক করে নেবেন। আর বন্ধুরা, সকাল হতেই গাড়ির সমস্ত স্টাফেরা পরিষ্কার করতে লেগে গিয়েছে এক এক করে, কারণ বৃষ্টি হচ্ছে আর রাস্তার ভেতর চলার ভেতরে গাড়িগুলো নোংরা হচ্ছে। তো ওই জন্য স্টাফেরা সব সকাল সকাল এসে গিয়েছে, এসে গাড়িগুলো পরিষ্কার করে নিয়েছে। আর পরিষ্কার করার পরে আস্তে আস্তে রোডে গাড়িগুলোকে বার করবে। তো এক এক করে প্রত্যেকটা গাড়ি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর পাম্পে জল থাকার জন্যে অ্যাভেলেবেল, তো গাড়িগুলো পরিষ্কার করতেও খুব ভালো লাগে, ওদের সুবিধাও হয়। ওই জন্য গাড়িগুলো ফার্স্ট সকালবেলা এসে পরিষ্কার করে নিচ্ছে। তো এক এক করে অনেকগুলো গাড়ি পরিষ্কার করে নিল, আমাদের গাড়িও পরিষ্কার করে নিল স্টাফেরা, আপনারা তো দেখতে পেলেন সে ভিডিও। তো এই বাসটা রাত্রিবেলায় পাম্পে রেখে গিয়েছিল, আর ডান সাইডের কাঁচটা ভেঙে ফেলেছে, কোনো লরি ব্যাক করতে গিয়ে রাত্রিবেলায় ঠেকিয়ে দিয়েছে, তো কাঁচটা ভেঙে গিয়েছে। তো এক্ষুনি হয়তো চেঞ্জ আর করতে পারবে না, রুটে এখন পরিষেবা দিতে চলে যাবে, যেদিন সময় পাবে ওরা কাঁচটা চেঞ্জ করে নেবে। তো গাড়ির বিজনেস এরকম হতে থাকে বন্ধুরা, এগুলোকে আপন করে নিতে হবে আপনাদের। আর বন্ধুরা, গাড়ির ডান সাইডেতে কাঁচটা ভেঙে গিয়েছিল, ড্রাইভার বলল পুলিশ মেরে ভেঙে দিয়েছে। তো পুলিশ এমনি এমনি ভাঙে না, ড্রাইভারদের নানান রকম দোষ থাকে, যেখান থেকে প্যাসেঞ্জার তুলতে বারণ করে ওরা সেই জায়গাটায় গিয়েই দাঁড়ায়, আর সেখানটায় প্যাসেঞ্জারও একটু বেশি হয়, এই লোভের চক্করে কাঁচটা গিয়েছে। তো ড্রাইভার আমার জন্য পরিশ্রম করে আর পুলিশ সবার জন্য পরিশ্রম করে, তো মেনে নিতে হবে, কাঁচ ভাঙা গেলেও আর কিছু করার নেই। তো আজকে আমার গাড়িতে কন্ট্রাক্টর আছে অসিত কাকা, আর অসিত কাকার চেহারাটা দেখলেও আমার ভয় লাগে, আর অসিত কাকাকে সম্মানও করতে ইচ্ছা করে। অসিত কাকার বয়স হয়ে গেল একষট্টি বছর বয়স, তো এই বয়সে এখনো গাড়িতে ডিউটি করছে। তো যাই হোক, সবার পরিস্থিতি সমান থাকে না, অনেক জায়গায় লোকে ষাট বছর হয়ে গেলে রিটায়ারমেন্ট করে, কিন্তু অসিত কাকা এখনো ডিউটি করে যাচ্ছে গাড়িতে। একবার সকালবেলায় বার হলে প্রায় বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টা ডিউটি করে, আর বাড়ির পরিবার পরিজনের মুখে অন্ন তুলে দেয়। তো অসিত কাকাকে এই বয়স এই বয়সে যে কষ্ট করে যাচ্ছে দেখে আমার খুব ভালো লাগলো, আনন্দও লাগলো। আর অসিত কাকা আগামী দিনে আরো শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিও চাই, আর ডিউটিও যাতে ভালোভাবে করে সেটাও আমি খুব ভালোভাবে চাই। তো অসিত কাকা এর আগে কোন কোন রুটে কতদিন যাবত ডিউটি করেছে একবার জেনে নি অসিত কাকার মুখে, বলো দেখি।
ফর্টি সিক্সে করলাম এগারো বছর, থার্টি বিতে করলাম চার বছর, আর থ্রি সি বাহিনী করেছিলাম তিন বছর। তারপরে এসে হাড়োয়া ডানকুনিতে আজ সাত বছর হচ্ছে, এই ছ বছর হচ্ছে।
তো অসিত কাকা শুধু আমাদের রোডে ডিউটি করেনি, আমাদের রুটের বয়স চোদ্দ বছর বয়স হয়েছে। তো এর আগেও কলকাতার বহু রুটে অসিত কাকা ডিউটি করে এসে আপনারা শুনলেন। তো এখন স্টাফেরা গ্রামমুখী হয়েছে, বাড়ির কাছাকাছি রোডে ডিউটি করতে চায় এবং বাড়িতে একটু রেস্ট পায়। আর অসিত কাকার বয়সও হয়েছে, অসিত কাকার হাড়োয়া ডানকুনি রোডের পক্ষে খুবই ভালো হয়েছে। রাত্রিবেলায় গাড়ি গ্যারেজ করার পরে গাড়িতে গরমে বৃষ্টির দিনে শীতের দিনে না শুয়ে বাড়িতে গিয়ে শুয়ে একটু রেস্ট নিতে পারে, তো এটা অসিত কাকার জন্য খুব ভালো হয়েছে। হাড়োয়া ডানকুনি রোডে ভালো হয়েছে তো ডিউটি কলকাতা থেকে?
হ্যাঁ, ভালো হয়েছে। আমি বাড়ির ধারে রুট, বাড়িতে যেতে পারছি, ঘুমাতে পারছি, একটু খাতে পারছি। হ্যাঁ, কলকাতা রুটে করতাম, খুব কষ্ট হতো গরমে বর্ষায় যাওয়া আসা হতো, খুব কষ্ট হতো, তার জন্য বাড়ির ধারে চলে এসেছি।
তো কি কারণে বাড়ির ধারে চলে এসেছে আপনারা তো শুনলেন বন্ধুরা। হরেন বাজে না?
হ্যাঁ,
কই এইটা? তো বন্ধুরা, আমি বাসও চালানো শিখে রেখেছি, বিশেষ করে এই ড্রাইভার আর ড্রাইভারদের জন্য। এদের রোগ হচ্ছে যখন চালাবার ইচ্ছা থাকবে না বা ডিউটি করার ইচ্ছা নেই, রানিং গাড়ি হট করে বলে দেয় গাড়ি টানছে না। তো নানান রকম অজুহাত দেখায়, বিভিন্ন কারণে গাড়ি টানছে না, পিক আপ ছেড়ে দিচ্ছে। তো যার কারণে আমি গাড়ি চালানো শিখে রেখেছি। বা ক্লাচের ডিস্টার্ব হচ্ছে, দেখা যাচ্ছে অ্যাক্টিভ করে এসে বললো ক্লাচের ডিস্টার্ব হচ্ছে, তো আমি কাছাকাছি থাকলে সঙ্গে সঙ্গে চালিয়ে দেখে নিই যে কোনো সত্যিকারেরই অসুবিধা হচ্ছে কিনা। তো ওই জন্য গাড়ি চালানো আমি শিখে রেখেছি। আর এখন বাজার পাম্প থেকে চলে যাচ্ছি হাড়োয়ার দিকে টিপ ধরতে, প্রায় চার কিলোমিটার রাস্তা। এই তেলটা আমাদের পার ডেই ফালতু পড়ে, চার চার আট কিলোমিটার রাস্তা। তো কিছু করার নেই, ওটা এখন সব রুটেই নিয়ম হয়ে গেছে, ড্রাইভার কন্ট্রাক্টর বাড়িতে শোবে আর বাড়ির কাছে গাড়ি রাখবে। তো সেই জন্য এই পরিষেবা আমরা অনেক মালিকই দিয়ে থাকি। আর অনেক মালিক আছে যারা হাড়োয়াতে গাড়ি রাখে, তাদের তেলটা অনেক কম পড়ে। চার চার আট কিলোমিটার রাস্তা মানে এভরি ডে প্রায় আট লিটারের কাছে ধরেন দু লিটারের কাছে তেল চলে যায়। দু লিটার মানে আপনার দেড়শো থেকে দুশো টাকার ব্যাপার। তো মাসে আর বছরে কত হয় আপনারা হিসাব করে দেখে নেন। এই টাকাটা আমাদের ফালতু যায়, কিন্তু গায়ে লাগলেও কিছু করার থাকে না। গিয়ার এরকম বাজছে কেন নন্দকার?
সামনের ভিউটাও নিয়ে নিও।
হ্যাঁ, লাস্টে ভিডিওটা দেওয়া বলে হেভি সুন্দর হয়। ব্রেকের মাথা একটু ডান দিকে মনে হচ্ছে টানছে, বল না।
না না ঠিক আছে, আমার তো লাগছে না, অত অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, হাত ছেড়ে একটু হালকা মেরো তো।
নতুন গাড়িটা আসছে, তার একটা ভিডিও নিয়ে নিও। ড্রাইভাররা অনেক সময় পরের দিন চালাবার ইচ্ছা না থাকলে শুধু শুধু অনেক সময় বলে দাদা গাড়িটার কাজ করিয়ে নি, গাড়িটার ব্রেক ভালো লাগছে না বা ক্লাচ ঠিক কাজ করছে না, টানছে না, তো সেই জন্য নিজে চালানো শিখে রেখেছি। আমি যদি সময় পাই ট্রায়াল দিই, দেওয়ার পর আমি বলি তোমার যদি ইচ্ছা হয় তোমার যদি ভালো লাগে তুমি ডিউটি করো, নয়তো অন্য ড্রাইভার দিয়ে দিচ্ছি। তো এখন অনেক কম করি, গাড়িটা কিস্তি ফ্রি হয়ে গিয়েছে বলে। যখন কিস্তির গাড়ি ছিল তখন একদমই বসাতাম না, কোনো না কোনো ড্রাইভার ভালো দেখে দেখে আমি রোডে পরিষেবা দেওয়ার জন্য পাঠিয়ে দিতাম। কিন্তু এখন একটু সময়ও কম পাই, যার জন্য গাড়ি বসেও যায়, আর ওদের অজুহাতও মাঝে সাঝে আমার শুনতে হয়।
সব হারিয়ে
এখানে রাখবে তো
ওপরে ওপরে যাও, আগাচ্ছি, আগার কোনো কারণ রাত আর যন্ত্রণা যাবো। গাড়ি ঠিক আছে তো ভাইপো? হ্যাঁ, গাড়িটার সম্বন্ধ করে দিয়ে
চার নম্বরটা, চার নম্বর গিয়ারটা হালকা একটু বাজছে।
কিচ্ছু বাজবে না, ক্লাস একটু লাইভে দিলে আর বাজবে না, কিন্তু গুলিটা চেঞ্জ করলে আমাদের কাছে হালকা বাজবে। ক্লাসটা ফুল করো, আর আস্তে ধরে মারো, ও আওয়াজই হবে না। আর পুলিশদের তো দেখিনি, তাহলে তো পকেটে তাহলে বসুন দেখাতো জানি। আর ভুল হলো আমার। ঠিক আছে, বলো বলো, আর বক্তব্য থাকে তো বলো, বলতে লাগবে।
হ্যাঁ, গাড়ি চালাচ্ছি তো, গাড়ি চালাতে চালাতে কথা বললে কি ব্রেন অন্য সাইডে হয়ে যায়।
আমার আমাদের তো হয় না, আমার কোনো ব্যাপার
এই কথাগুলো একটু একটু চিন্তা ভাবনা করে বলতে হয়, ওই জন্য তখন কথা বলতে গেলে গাড়ি চালাবার দিকে মন থাকবে না।
হ্যান্ডে কম থাকে, হ্যান্ডে কম থাকে। হ্যাঁ, হাড়োয়ার ব্রিজ চলো, যাচ্ছে হাড়োয়ার ব্রিজ। চলো চলো, আর তুমি কোনা দেখতে পাবে, অসুবিধে নেই, তোমার দেখার কোনো প্রবলেম নেই, হেল্পার লাগে না, কন্ডাক্টরও লাগবে না, নতুন খেলায় দিয়ে গাড়ি চলবে। বাজার টাজার চলবে। চলো চলো, জায়গা সিধা করে যাও, আবার আমরা আলাদা।
পিছন ক্লিয়ার আছে দেখতে বলো।